বাড়ি বাড়ি বিএলও তারা কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছেন, এনুমারেশন ফর্ম বিলি করছেন। শহরের বিভিন্ন প্রান্তের ছবি আপনাদের দেখাচ্ছি। বেলেঘাটা, মানিকতলা, পিকনিক গার্ডেন, কসবা, সর্বত্র, শুধুমাত্র এই চার জায়গা নয়, সর্বত্রই কিন্তু বিএলওরা তারা ইতিমধ্যেই বাড়ি বাড়ি যাচ্ছেন, বাসিন্দাদের হাতে এনুমারেশন ফর্ম বিলি করছেন। কিভাবে সেই এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে সেটা তারা বুঝিয়ে দিচ্ছেন। জেলাতেও একই ছবি ধরা পড়েছে। হুগলির সিঙ্গুর, উত্তর 24 পরগনার হাসনাবাদ, বীরভূম ময়ূরেশ্বর, হুগলির পান্ডুয়া, এছাড়া উত্তর 24 পরগনা বারাসাত এবং বাঁকুড়া, সর্বত্র সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ি বাড়ি বিএলওরা যাচ্ছেন, বিএলএ তারাও সঙ্গে রয়েছেন এবং তারা বাড়ি বাড়ি গিয়ে বাড়ি চিহ্নিতকরণ এবং সেখান থেকেই এই এনুমারেশন ফর্ম বিলি বিএলওরা গোটা প্রক্রিয়া বাসিন্দাদের তাদের বুঝিয়ে দিচ্ছেন। যদি 2002-এর তালিকায় নাম থাকে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, যদি না থাকে তাহলেও কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, গোটা প্রক্রিয়া তারা কিন্তু একেবারে দায়িত্ব সহকারে বুঝিয়ে দিচ্ছেন। কমিশনের নির্দেশিকা মতন কমিশন যেভাবে তাদেরকে পুরো প্রসেস বুঝিয়ে দিয়েছিলেন, ঠিক সেই প্রসেস বাসিন্দাদের এবার বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, যেমনটাই এই SIR প্রক্রিয়ায় নির্দেশিকা ছিল কমিশনের।
সৌমজিৎ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রক্রিয়া যাতে সম্পন্ন করা হয় সেই জন্য সর্বত্র নজর রয়েছে এবং তুমি যেমনটা তুলে ধরলে এই মুহূর্তে শুধুমাত্র কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছবি তুলে ধরছি, আর যেখান থেকে পুরো বিষয় পর্যবেক্ষণ করা হচ্ছে, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে মূলত ঠিক কি কি সিদ্ধান্ত, কিভাবে নজরদারি চালানো হচ্ছে জানবো। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। সরাসরি অভিরূপার কাছে চলে যাব। অভিরূপা, রাজ্যের বিভিন্ন প্রান্তে এই প্রক্রিয়া চলছে, কি আপডেট, কি তথ্য?
দেখো, নির্বাচন কমিশন স্থিরই করে দিয়েছিল এবং তারপর গতকাল বিভিন্ন জায়গা থেকে এই বিধানসভা ওয়াইজ এবং বিধানসভার আন্ডারে যেসব ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়াইজ বিএলওদের হাতে তাদের কিট পৌঁছে গেছিল। আজকে সকাল থেকেই সেই কিট নিয়ে বিভিন্ন জায়গায় বিএলওরা পৌঁছে যাচ্ছেন। সেক্ষেত্রে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা যেরকম আলাদা আলাদা করা রয়েছে বিধানসভাগুলো, সেই বিধানসভা ওয়াইজ লোকসভার আন্ডারে, একটা লোকসভার আন্ডারে 7টা বিধানসভা, সেই 7টা বিধানসভার মধ্যে ধরে ওয়ার্ড ধরে ব্লক ধরে এই ধরনের কাজ হচ্ছে। এক একটি স্কুলে প্রায় 2 থেকে 3 জন টিচারকে নিয়োগ করা হয়েছে বিএলও হিসেবে এবং তারা নির্দিষ্ট জায়গায় যাচ্ছেন এবং এনুমেশন ফর্ম দিচ্ছেন। শুধু তাই নয়, এই ফর্ম দেওয়ার পর সেই ফর্মের কোন দিকটা ফিল আপ করবেন, অর্থাৎ তার নাম যদি যার নাম এসেছে তার নাম যদি ফর্মে থাকে, অর্থাৎ 2002-এর লিস্টে থাকে, তাহলে তার বাঁ দিকটা অর্থাৎ ফর্মের বাঁ দিকটা ফিল আপ করতে হবে, ফর্মের ডান দিকটা ফিল আপ করতে হবে। যদি তার নাম না থাকে, শুধুমাত্র বাবা মার নাম থাকে, তাহলে সেদিকটা ফিল আপ করতে হবে। আর যদি নাম না থাকে, অর্থাৎ 2002-এর লিস্টে নাম নেই, বাবা মারও নাম নেই, সেক্ষেত্রে অন্য কোথাও থেকে এসেছেন বা এখানে তিনি পরবর্তীকালে এখানে বসবাস শুরু করেছেন, সেক্ষেত্রে আলাদা একটি ফর্ম রয়েছে। সুতরাং এক একটা মানুষের প্রতি দুটি করে ফর্ম প্রতিটি বাড়িতে পৌঁছে দিচ্ছেন এই বিএলওরা এবং নির্দিষ্ট সময় তারা কাজ শুরু করে দিয়েছেন। যেমন কমিশন সূত্রের খবর যে স্কুলের কাজ সারার পরই তারা এই কাজ সারতে পারবেন বা যেতে পারবেন। অনেক ক্ষেত্রে সকালের দিকে যাদের ক্লাস নেই তারা সকালের দিকে কাজ সারছেন, যাদের বিকেলের দিকে ক্লাস নেই তারা বিকেলের দিকে ক্লাস সারছে, ওই SIR এর কাজ করছেন। এইভাবে ভাগ করে নিয়ে যারা এই বিএলওরা রয়েছেন এবং তাদের সঙ্গে এক একজন করে সুপারভাইজার থাকছেন, সেই সুপারভাইজার নির্দিষ্ট এলাকা বুঝিয়ে দিচ্ছেন এবং সেই জায়গা থেকে কি কি করতে হবে। একদিকে যেমন ম্যানুয়াল এই ফর্ম ফিল আপ করানো হচ্ছে বা ফিল আপ করানোর জন্য বলা হচ্ছে কি কি করতে হবে, অন্যদিকে টেকনিক্যালি যে অ্যাপ রয়েছে বিএলওদের, সেই অ্যাপে নিজেদের মোবাইলে সেই অ্যাপে সিলেক্ট করে, জায়গা সিলেক্ট করে, নাম সিলেক্ট করে কাদের হাতে ফর্ম দিলেন সেগুলোকে টিক মারতে হচ্ছে। বিএলওরা এই ধরনের কাজ।
ধন্যবাদ, ধন্যবাদ অভিরূপা। অভিরূপা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক তুলে ধরলো, অর্থাৎ পুরো পদ্ধতি যাতে ত্রুটিহীনভাবে হয় সেদিকে কিন্তু নজর রয়েছে। সৌমজিৎ, এর পাশাপাশি এই মুহূর্তে রাসবিহারী থেকে রয়েছে আমাদের অপর প্রতিনিধি অভিরূপা সাহার। অভিরূপার সঙ্গে এই মুহূর্তে বিএলওরা রয়েছেন, তারা কাজ করছেন। কি ছবি অভিরূপা?
দেখো শিলাদিত্য, তোমাকে একবার ছবিটা দেখাতে বলবো। ইতিমধ্যেই রাসবিহারী বিধানসভার অন্তর্গত 81 নম্বর ওয়ার্ডে চারুচন্দ্র অ্যাভিনিউ, যেখানে বিএলওরা এসে পৌঁছেছেন, একজন বিএলও আধিকারিক এবং একজন বিএলও। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, একজন প্রবীণ নাগরিক রয়েছেন, তাকে সম্পূর্ণরূপে গাইড করে কি করে এই এনিউমারেশন যে ফর্ম রয়েছে সেই ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক কি কি ক্রাইটেরিয়া রয়েছে সমস্তটা দেখানো হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। ফলে সব মিলিয়ে আপাততভাবে সকাল থেকে দিকে দিকে কিন্তু এভাবেই এনিউমারেশন ফর্ম বিলি এবং তার সঙ্গে সঙ্গে ফিল আপের যে প্রসিডিওর, সেই প্রসিডিওর চলছে। একটু কথা জানার চেষ্টা করবো যিনি রয়েছেন, অর্থাৎ যিনি সিনিয়র সিটিজেন যিনি রয়েছেন তার সঙ্গেও একটু কথা। স্যার একটু কথা বলছি, বিএলও এসেছেন, ফর্ম ফিল আপ চলছে, কি কি বলছেন আপনাকে এবং কি কি প্রসিডিওরের মধ্যে দিয়ে আপনাকে?
তাহলে দেখে বলতে হবে।
হ্যাঁ বলুন। এই যে ফর্মটা রয়েছে, এই এনিউমারেশন ফর্ম, এই এনিউমারেশন ফর্মটা কার, আপনার না আপনার স্ত্রী?
হ্যাঁ, এটা আমার মিসেসের।
এটা আপনার মিসেসের। তো বিএলও কি কি বললেন, এখানে কি কি ফিল আপ করতে হবে, এই ফর্মটাতে কি কি দেখালেন?
ধরুন date of birth, Aadhaar number, mobile number, father's name, guardian's name, যদি তাদের এপিক নাম্বার থাকে তাদের এপিক নাম্বার, মায়ের নাম, মাদার্স নেম, মায়ের যদি থাকে এপিক নাম্বার, স্পাউজের নাম, স্পাউজের এপিক নাম্বার, আর আপনার ইলেক্টর নেম, এপিক নাম্বার, একটা আলাদা details of elector in electoral roll of the last SIR, মানে 2002-এর SIR, এটা ওনারা হন্যে খুঁজছেন, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ, তারপরে তারপর
এই এই মোটামুটি।
এগুলো। এবার এটা আপনি আপনার স্ত্রী দুজনের এনিউমারেশন ফর্মটা আপনাকে দেওয়া হলো, সেক্ষেত্রে এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে বিএলও
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে। ওনারা অ্যাসিস্ট করছে, আচমকা একটা ফর্ম না, একটা ফরম্যাট থাকে। হ্যাঁ হ্যাঁ,
হবে কি বৃত্তান্ত, সেরকম কোনো সমস্যা হচ্ছে না, সব কিছু
না সে তাই হচ্ছে, ওনারা 2002 সাল খুঁজেই পাচ্ছেন না।
দুয়ের আপনার নাম ছিল নিশ্চয়ই, সেখানে স্ত্রীরও ছিল, সেটা খুঁজে পেয়েছেন ম্যাডামরা?
আমার
খুঁজছে, পাওয়া যাচ্ছে না।
না, আমি
আচ্ছা, তো 2002-তে এখনো পর্যন্ত,
আর একটা আগের এতে এই অ্যাড্রেস আছে, ধরুন 1B আগে 1A, আমাদের সব 1FL মানে ফার্স্ট ফ্লোর বলে 1 চিহ্নিত করেছিল, তা ওনাদের দেখিয়ে দিলাম, ওনারা পাচ্ছে না খুঁজে, 1B ওইভাবে দেখছে, পাবে না, 1A লেখা আছে, তো আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা তো সেখানে এখন আপনার নাম ভোটার লিস্টে পাওয়া যাচ্ছে না, মানে বিএলওরা পাচ্ছেন না, তার
ওরা ঠিক আছে,
কি কথা বলছেন বলুন? এবার কথা হচ্ছে না, মানে
ইনস্ট্রাকশন দিল না, একটা লিস্ট সেটা 2002 নাকি জানি না আমি।
সেই মতো, আচ্ছা, সেই লিস্টে আপনার এবং আপনার স্ত্রীর নাম থাকছে এবং কি কি ডকুমেন্টস জমা করতে হচ্ছে আপনার?
সৌম্যজিৎ, তুমি দেখতে পেলে যে অভিরূপা আমাদের সঙ্গে রয়েছে, অভিরূপা শাহ রাসবিহারীর ছবি তুলে ধরলে এবং যেখানে এক প্রবীণ ব্যক্তি তিনি বলে দিচ্ছেন মূলত যা যা পদ্ধতি অবলম্বন করার জন্য বিএলও নিজে উপস্থিত রয়েছেন এবং সেই অনুযায়ী তারা ফর্ম ফিল আপ এবং যা যা তথ্য তুলে দেওয়া সম্ভব তাদের পক্ষে সেগুলো তারা করছেন।
ডকুমেন্টস তো অ্যাজ সাচ কিছু চাই।
সৌম্যজিৎ।
এখনো পর্যন্ত সেই ছবি আমরা দেখতে পেলাম। এর পাশাপাশি আমরা একটুখানি শিলাদিত্য বারাসাতের দিকে নজর রাখবো। বারাসাত থেকে সরাসরি আমাদের অপর প্রতিনিধি অপু শীল রয়েছেন এই মুহূর্তে। অপু, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, ভূমিকা, ভোটাররা এই ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে, গোটা প্রক্রিয়া তারা বুঝতে পারছেন কিনা, ছবিটা তুলে ধরো।
দেখো, একদমই কিন্তু 119 বারাসাতের 131 নম্বর পার্টের এই মুহূর্তে বিএলও রয়েছে জয়দেব ভৌমিক। তিনি কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছে এবং তার সাধারণ মানুষকে বোঝাচ্ছে এবং ফর্ম দিচ্ছে। কিন্তু তোমাকে বলে রাখি, 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে এবং তাদেরকেই কিন্তু শুধু এই ফর্ম দেওয়া হচ্ছে, বাদবাকিদের দেওয়া হচ্ছে না।
না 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 না, 2025 সালে যাদের নাম আছে প্রত্যেককে দেওয়া হবে, প্রত্যেককে দেওয়া হচ্ছে।
2025 সালে যাদের নাম আছে তার প্রত্যেককেই দেওয়া হচ্ছে, আর যাদের নাম নেই
2025 সালের নাম না থাকলে কি করে দেবে? 2025 সালে ভোটার লিস্টে যার নাম আছে প্রত্যেকে ফর্ম পাবে।
মানুষকে বোঝাচ্ছেন কি অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা হবে কেন? মানুষ বুঝে তো এখন, কোনো অসুবিধা হবে না।
সকাল থেকেই বেরিয়েছেন, কিন্তু খানিকটা বেলা হয়ে যাওয়াতে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরুষরা বাড়িতে নেই, সেক্ষেত্রে
পুরুষরা আজকাল সকাল 8টার পরেই তো বাড়ি থাকে না শহর অঞ্চলে।
হ্যাঁ,
হ্যাঁ, যারা বাড়িতে এক দুজন যদি এখন না থাকে আবার আসতে হবে, কারণ আমাদের তিনবার করে আসার কথা আছে একটা বাড়িতে। একবার না পেলে দ্বিতীয়বার আসতে হবে, দ্বিতীয়বার না পেলে তৃতীয়বার আসতে হবে।
কিভাবে ফর্ম ফিল আপ করবে?
ফর্ম ফিল আপ করবে, প্রথমে একটা কালার ফটো মারবে, তারপরে উপরে একটা অংশ আছে, এই উপরের অংশটা 2025 সালের ইনফরমেশান লিখবে, যে ভোটারে 2025 সালে যার নাম আছে যা আছে তার ডাটা সেটা লিখবে। এই নিচের
এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের ভোটার এখানকার না কিন্তু বাড়ি এখানে, ভোট দেয় অন্য জায়গায় এবং বাড়িতে কেউ নেই, সে এরকম ঘটনাও তো ঘটেছে দেখছি।
না ভোট দেয় অন্য যা দেখা গেল ভোট দেয় অন্য জায়গায়, এখানে ভোটার এখানে নাম নেই, তা তাকে তো আমরা ফর্ম দেবো না, তার তো আমার কাছে ফর্ম নেই।
তাদের হয়নি। তার যদি ফ্যামিলির লোক এখানে ভোট দেয় তাকে কি এই ফর্ম দেওয়া যাবে না? যার ফর্ম তাকেই
2025 সালে ভোটার লিস্টে যার নাম আছে সবাই, এবার বাড়িতে দেখা গেল চারজনের নাম আছে, তার মধ্যে একজন বা দুজন বাড়িতে আছে, বাকি দুজনের নাম নেই। আমাদেরকে নির্দেশ দেওয়া আছে বাড়িতে ভোটার লিস্টে যার নাম আছে, বাড়ির মানে রিলেশনশিপের মধ্যে বাড়িতে যদি একজন থাকে তাকে দেওয়া যাবে, এবং সইটা তিনজনের জায়গায় এই একজনকেই সই করতে হবে।
বলছি যে একেবারেই কিন্তু, এবং যাদের বাড়ি বাড়ি আসছে তাদেরকেও বোঝাচ্ছে যে এই যে ফর্ম দিচ্ছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ অপু, অনেক জিনিস আমরা কিন্তু বুঝতে পারলাম। পরবর্তীতে এই যে আরো একটি বিষয় উঠে এলো যে বাড়ি বাড়ি তারা যাচ্ছেন, তিনবার তারা যাবেন, যদি তারা না থাকেন পরবর্তীতে তাদেরকে সেখানে অফিসে ডেকে পাঠানো হবে। অপু, তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি, পরবর্তী প্রক্রিয়ার দিকে নজর রাখো। এর পাশাপাশি আমরা একটু হুগলির তারকেশ্বরের দিকে নজর রাখবো, সেখান থেকে আমাদের অপর প্রতিনিধি সুভাষ মজুমদার রয়েছেন, সেখানকার ছবিটা এই মুহূর্তে একটু জেনে নেবো। সুভাষ, ছবিটা কি?
একদমই সৌমজিৎ, দেখো কিছুক্ষণ আমরা ছিলাম ঠিক শহরের পৌরসভা নম্বর ওয়ার্ড।
আমরা ঢুকে গেছি ব্লকের 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, বালিগড়ি যে 1 নম্বর গ্রাম পঞ্চায়েত আছে, সেই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন 227 নম্বর যে বুথ আছে সেই বুথে আমরা এসেছি। তুমি দেখতে পাচ্ছ বিএলও ইতিমধ্যে তারা বোঝাচ্ছেন, আমার সঙ্গে বিএলও আছেন এবং যারা ভোটার তারাও কিন্তু আছে। আমরা একটু দেখে নেবো ছবিটা, পুরো বাংলাতে টাইপ করা আছে এবং ছবি কি দিতে হবে না দিতে হবে টোটালটা বোঝাচ্ছেন বিএলও। একটু আগে বোঝাচ্ছিলেন যে এখানে তুমি দেখতে পাচ্ছ যে ছবিটার পাশে কালার ছবি দিতে হবে এবং কি কি ক্রাইটেরিয়া আছে যদি একটু বলেন বিষয়টা।
হ্যাঁ, প্রথমে হচ্ছে কালার পাসপোর্ট ছবি, দুটো করে ফর্ম দেওয়া আছে এক ব্যক্তিকে। কালার।
হ্যাঁ, প্রথমে হচ্ছে কালার পাসপোর্ট ছবি, দুটো করে ফর্ম দেওয়া আছে এক ব্যক্তিকে, কালার পাসপোর্ট ছবি দুটো ফর্মেই থাকবে। তারপরে যদি ভোটারে দেখা যাচ্ছে 43 বছর বয়স হয়েছে, তাহলে উপরের অংশটা সে ফিল আপ করবে। এই অংশটা প্রথমে থাকবে তার জন্ম তারিখ, তারপরে আধার নম্বর, মোবাইল নম্বর, পিতা বা অভিভাবকের নাম।
আপনারা একটা বাড়িতে কতবার ভিজিট করবেন?
ভিজিট করব যতবার, তিনবার তো আসতেই হবে, একটা বাড়িতে তিনবার আসতেই হবে।
আচ্ছা, আপনি এই মুহূর্তে যেখানে এসেছেন 227 নম্বর পার্টে আপনি যে এসেছেন, ওনার কি 2002 সালের কোনো নাম আছে ভোটার লিস্টে?
ইনি বলছেন আমি মহাবিদ্যালয়ের একটা বুথে আমি ভোট দিয়েছিলাম কিনা আমার সন্দেহ লাগছে, তো এটা আমি বিডিও ম্যাডামের সাথে কথা বলবো। ওনারা ওখানে লিস্ট মিলিয়ে যদি দেখেন যে না ইনি ভোটার ওখানে ভোট দিয়েছিলেন, তাহলে কিন্তু ইনি 2002 সালে উনি ভোটার ছিলেন। আর যদি ওনার ওখানে নাম না পাওয়া যায় তাহলে উনি 2002 সালে ভোটার ছিলেন না, তাহলে ওনার এই নিচের অংশটা ফিল আপ হবে।
সৌমজিৎ, যে যিনি ভোটার আছেন তিনি পৌরসভায় বাস করতেন 9 নম্বর ওয়ার্ডে, বর্তমানে তিনি এখন পঞ্চায়েতে চলে এসেছেন, অর্থাৎ বালিগড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে চলে এসেছেন, যার ফলে।
ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা খতিয়ে দেখছেন একদিকে যেমন, অন্যদিকে বিএলওর যে ফর্ম, সেই ফর্মটা ওনার বাড়িতে বর্তমানে তিনজন আছেন। আমরা একটু সরাসরি কথা বলছি, আপনি তো আগে পৌরসভার অধীনে থাকতেন নাকি?
পরবর্তীতে সেদিকে নজর রাখো সুভাষ, তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।
মহাবিদ্যালয়।
এই মুহূর্তে সেই ছবিটাও দেখতে পেলেন, তারকেশ্বরও ঠিক একই ছবি, বাড়ি বাড়ি যাচ্ছেন, এনুমারেশন ফর্ম বিলি করছেন, ভোটাররা কিভাবে সেই ফর্ম পূরণ করবেন সেটাও বুঝিয়ে দিচ্ছেন। কিন্তু এর পাশাপাশি এই এনুমারেশন ফর্ম কিভাবে আপনাদের ফিল আপ করতে হবে সেটাও একবার একটা প্রতিবেদনের মাধ্যমে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখুন
কিভাবে ভর্তি করতে হবে এনুমারেশন ফর্ম? এনুমারেশন ফর্মের একদম উপরের অংশ ছাপা থাকে, বিএলওরাই ফিল আপ করেন। শুধুমাত্র পুরনো ছবি প্রিন্ট থাকলে সেখানে নতুন রঙিন পাসপোর্ট ছবি নিজেকে লাগাতে হবে। মাস, তারিখ, সাল সহ দিতে হবে জন্মের বিস্তারিত বিবরণ। ভোটার চাইলে আধার নম্বর দিতে পারেন, নাও দিতে পারেন। দিতেই হবে বর্তমানে ব্যবহৃত মোবাইল নম্বর। ওই নম্বরে বিএলও বা নির্বাচন কমিশন থেকে যোগাযোগ করা হতে পারে। দিতে হবে ভোটারের বাবা বা অভিভাবকের পূর্ণ নাম। দিতে হবে বাবার ভোটার কার্ডের এপিক নম্বর। বাবার ভোটার আইডির এপিক নম্বর জানা না থাকলে ফাঁকা রাখা যেতে পারে। লিখতে হবে মায়ের সম্পূর্ণ নাম। মায়ের ভোটার আইডির এপিক নম্বর জানা না থাকলে মায়ের এপিক নম্বরও ফাঁকা রাখা যেতে পারে। বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে, অবিবাহিত হলে ফাঁকা রাখতে হবে। বিবাহিতদের ক্ষেত্রে উল্লেখ করতে হবে স্বামী বা স্ত্রীর এপিক নম্বর। ভোটার কার্ড না থাকলে ফাঁকা রাখতে হবে। দিতে হবে ভোটারের ভোটার তালিকার তথ্য। আগের ভোটার তালিকা অনুযায়ী নাম, এপিক নম্বর, জেলা, রাজ্য, বিধানসভার নাম, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর লিখতে হবে। দিতে হবে পরিবারের সদস্য বা আত্মীয়র তথ্য। এমন সদস্যের উল্লেখ করতে হবে যিনি আগের তালিকায় ছিলেন বা আছেন। এরপরে দিতে হবে ডিক্লারেশন বা ঘোষণা। সব তথ্য যাচাইয়ের পর সংশ্লিষ্ট ভোটারের স্বাক্ষর বা বাঁহাতের আঙুলের ছাপ দিতে হবে। ভোটার নিজে না থাকলে পরিবারের কোনো প্রাপ্তবয়স্ক সদস্য স্বাক্ষর করতে পারেন। সেক্ষেত্রে স্বাক্ষরকারীর সঙ্গে ভোটারের সম্পর্ক উল্লেখ করতে হবে। এনুমারেশন ফর্মের শেষ অংশ বিএলওদের জন্য। ভোটারের দেওয়া তথ্য যাচাই করে শেষে স্বাক্ষর করতে হবে, তারপরই তথ্য সরকারিভাবে গৃহীত হবে। খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.
আজ থেকে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা এবং পাশাপাশি কিভাবে এই এনুমারেশন ফর্ম যারা যেগুলো বিতরণ করছেন ভোটারদের, সেই এনুমারেশন ফর্ম কিভাবে তারা ফিল আপ করবেন, গোটা প্রক্রিয়া একেবারে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছেন ভোটারদের এই বিএলওরা। সঙ্গে বিএলএ তারাও রয়েছেন এবং পাশাপাশি যারা লিখতে এবং পড়তে পারেন না তাদের ক্ষেত্রেও একেবারে সহযোগিতা করছেন বিএলওরা। আমরা সেই ছবি দেখতে পেয়েছি, শহর থেকে জেলা সর্বত্র একই ছবি। আমাদের সঙ্গে এই মুহূর্তে বীরভূম থেকে রয়েছেন প্রতিনিধি অমরনাথ দত্ত। অমরনাথ, এই মুহূর্তে তোমার কাছ থেকে জানতে চাইবো সেখানকার ছবিটা কি, বিএলওরা তারা বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদের ভূমিকা, ভোটাররা তারা এই ফর্ম ফিল আপের প্রক্রিয়া বুঝতে পারছেন কিনা?
দেখো, একদমই তাই, নির্বাচন কমিশনারের যে নির্দেশ সেই নির্দেশ মেনেই কিন্তু একদম আজ বলা যেতে পারে বোলপুর শুধু নয়, বীরভূমের সমস্ত জায়গাতেই কিন্তু বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে। আমি তোমাকে একটু ছবিকে দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি বোলপুরের যে 15 নম্বর ওয়ার্ড, সেই 15 নম্বর ওয়ার্ডের একজন যে ভোটার তার বাড়ি ইতিমধ্যেই কিন্তু বিএলওরা ঢুকেছেন। আমি তোমাকে ছবিকে দেখানোর চেষ্টা করছি, আমার ক্যামেরাম্যানকে বলবো একটু একটু গিয়ে যাতে ছবিকে দেখানো হয়। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা বুঝতে পারছে না তাদেরকে একদম খুব স্পষ্টভাবে বোঝানো হচ্ছে। তার পাশাপাশি যারা এই ফর্মের বিষয়ে যারা জানেন না তাদেরকে জানানো হচ্ছে। সমস্ত বিষয়টাই কিন্তু একদম বলা যেতে পারে যে বাড়ি বাড়ি গিয়ে যে প্রক্রিয়া নির্বাচন কমিশনের যে ভাবে নির্দেশ দিয়েছে সেইভাবেই কিন্তু বিএলও এবং ডিএলওরা করছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন যেই সমস্ত ভোটাররা রয়েছে তাদের যদি কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় বা অসুবিধা হয় তাহলে কিন্তু সেই বিষয়েও কিন্তু তারা নানানভাবে তথ্য দিচ্ছে। আমি একটু কথা বলে শোনানোর চেষ্টা করব। বলছি, আপনারা তো যাচ্ছেন বাড়ি বাড়ি, মানুষের যে যে সুবিধা অসুবিধাগুলো হচ্ছে সেগুলো কি আপনারা বোঝাচ্ছেন?
হ্যাঁ, যতটা পারছি বোঝাচ্ছি।
মানুষ কিভাবে সাড়া দিচ্ছে? এই
ভালো, ভালোভাবেই সাড়া দিচ্ছে।
ভালোভাবে সাড়া দিচ্ছে। এমনি কোনো অসুবিধা হচ্ছে ভোটার?
বোঝা যাচ্ছে। অমরনাথ, পরবর্তীতে সেদিকে নজর রাখো, ধন্যবাদ তোমাকে। এর পাশাপাশি মালদার দিকে আমরা নজর রাখবো, সোমক লাহিড়ী সরাসরি আমাদের সঙ্গে সেখান থেকে রয়েছেন। সোমক, এই মুহূর্তের ছবিটা কি?
একেবারেই সমজিৎ, আমরা মালদার ছবি এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের ছবি তুলে ধরছি, কিন্তু আজ ইতিমধ্যেই যেটা আপনারা জানেন, ঠিক দুপুর 2টোয় পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই প্রস্তুতির ছবি আমরা জানবো। সরাসরি রয়েছে রেড রোড থেকে আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, আজকে তৃণমূল কংগ্রেস আবারও পথে, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি জানতে পারছো?
দেখো, একেবারে তোমাকে বলি যে SIR এর যে নাম বাদ দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তের প্রতিবাদে আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নামছেন এবং তার সঙ্গে রাস্তায় থাকছেন তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তোমাকে জানাই, ঠিক দুপুর 2টো বেজে 15 মিনিটে এই রেড রোডের যে একেবারে আম্বেদকর মূর্তি, সেই আম্বেদকর মূর্তিতে মাল্যদান করেই এই মিছিল শুরু হবে। এই মিছিল একেবারে রেড রোড থেকে আর আর অ্যাভিনিউ থেকে ডান পাশে গিয়ে ডোরিনা ক্রসিং, সেখান থেকে আবার বাম দিক নিয়ে কেসিদাস ক্রসিং হয়ে একেবারে সিআর অ্যাভিনিউ ধরে সোজা মিছিল পৌঁছবে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির কিছুটা দূরে। সেখানেই মঞ্চ বাঁধা হয়েছে, সেখানেই কিন্তু প্রতিবাদ সভা হবে, যে সভায় একেবারে কেন্দ্রের বিরুদ্ধে একেবারে শির ফুলিয়ে কিন্তু একেবারে প্রতিবাদ করবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে তোমাকে জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনটা নির্দেশ দিয়েছিলেন যে বিএলওদের ছায়াসঙ্গী হতে হবে প্রত্যেক বিএলএকে, সেই ছবি ইতিমধ্যেই আমরা গোটা রাজ্য জুড়ে দেখতে পাচ্ছি। এবং যে ক্যাম্প করবার কথা বলা হয়েছিল বিধানসভা ভিত্তিক এবং যে ওয়ার রুম করবার কথা বলা হয়েছিল, সেই প্রত্যেকটি জায়গায় কিন্তু ওয়ার রুম এবং ক্যাম্পের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে আজ 4 তারিখ অর্থাৎ 4 নভেম্বর থেকে আগামী 4 তারিখ অর্থাৎ 4 ডিসেম্বর পর্যন্ত এক মাস তিনি রাস্তায় থাকবেন। আপামর তৃণমূল কংগ্রেসের সকল শ্রেণীর সর্বস্তরের নেতৃত্বকে বলেছেন আপনারাও রাস্তায় থাকুন। তিনি বলেছেন আগামী 6 মাস কিন্তু দলের কর্মীদের কাছে, নেতৃত্বের কাছে এটা একটা অ্যাসিড টেস্ট। ফলত সেই টেস্ট আজ থেকে শুরু হয়ে গেল ঠিক দুপুর 2টোর সময়। মমতা অভিষেক একসঙ্গে।
অবশ্যই একদম দুটোর সময় আমাদের নজর থাকবে রাজা, তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি এখানেই। কিন্তু পাশাপাশি জিরো আওয়ারে আলোচনা শেষ করব, পরবর্তী খবরে আপডেট দেখবেন দেবারতীর সঙ্গে। কিন্তু এই SIR প্রসঙ্গে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন শেষে একবার শোনাবো আপনাদের।
প্রথম দিন থেকে বলেছিলাম যে একজন যোগ্য ভোটারের নামও যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, তৃণমূল কংগ্রেস এই আন্দোলন দিল্লির বুকে নিয়ে যাবে। এবং যারা কেন্দ্র সরকারের এবং দিল্লির তল্পিবাহক হয়ে কাজ করে বাংলার মানুষের বিরুদ্ধে আঘাত এনে বাংলাকে ভাতে মারতে চাইছে, বাংলার মানুষের পরিচয় বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে অপমান করতে চাইছে, শুধু বাংলায় কথা বলে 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 তাকে বাংলাদেশি বলতে চাইছে, তাদের বিরুদ্ধে এই লড়াই আগামী দিন আরো তীব্রতর হবে, দিল্লিতে গিয়ে পৌঁছাবে।